আপনাকে যদি কেউ জাদুটোনা করে থাকে, কুফরি কালাম করে থাকে, অথবা কোনোভাবে আপনাকে জাদুটোনা করে কোনো জিনিস খাওয়াই দিয়েছে, সেরকম যদি হয়ে থাকে, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, কোনো বইতে যদি আপনার জাদুটোনা কুফরি কালাম ভালো না হয়ে থাকে, আমি আপনাকে বলবো প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন। একদম সহজ একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে ভরসা রেখে আমল করতে পারেন, দেন ইনশাআল্লাহ এজ এ মুসলিম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জাদুটোনা দূর করে দিবেন। পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে জাদুটোনা করে ক্ষতি করতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, দুনিয়ার মধ্যে এসেছেন, মানুষ আপনার পেছনে থাকবে। আদিকাল থেকে সেই ইতিহাস আপনি খুলে দেখেন, প্রত্যেকটি মানুষের পেছনে কিন্তু কমার বেশ শত্রু থাকে। এটা হচ্ছে দুনিয়ার একটা নিয়ম। আপনি একটু ভালো খাবেন, ভালো ঘুমাবেন, ভালো কাপড় পরিধান করবেন, এটা মানুষের সহ্য হয় না। মানুষ এমন এক প্রাণী, আরেকজনের উপকার মানুষ, আরেকজনের ভালো কিছু মানুষ পছন্দ করতে পারে না। এজন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনেও কিন্তু শত্রু দামি করেছিল মানুষ। বলে কেমন শত্রু দামি করেছিলেন? আমি যদি আপনাকে বলি, মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করে দিয়েছিলেন। নিজের জন্মস্থান ওইটা মক্কা। হায় হায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, দাখলাল জান্নাহ, হে মানুষ তোমরা শুনো শুনো, তোমরা লাত বানাত উজ্জাতের সেজদা বন্ধ করে দাও, পূজা বন্ধ করে দাও, এক আল্লাহর উপর ঈমান নিয়ে আসো। কুল লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ। তোমরা যদি হে মক্কার মানুষ, তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, দাখলাল জান্নাহ, জান্নাতের রাস্তা ক্লিয়ার, তোমরা জান্নাতের ভেতরে কিন্তু ঢুকে যেতে পারবা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীকে এই কথা বলা শুরু করে দিয়েছিল, সবচেয়ে কাছের মানুষ যারা ছিল তারাই কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চলে গেলেন। নবীজিকে এমনভাবে কষ্ট দেওয়া শুরু করলেন। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করে দিয়েছেন, বন্ধু আর থাকা যাবে না মক্কাতে। একটু বান্দা যদি চিন্তা করেন, জন্মস্থানের মধ্যে নিজের জন্মস্থান হচ্ছে মক্কা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওখান থেকে কিন্তু মানুষগুলো বের করে দিয়েছেন। চিন্তা করেন, নবীজিকে বের করে দিয়েছেন মক্কা থেকে। তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষকে যদি মানুষ কষ্ট দিতে পারে, আপনাকে কেন কষ্ট দিবে না, আমাকে কেন কষ্ট দিবে না? তবে কোরআনের দিকে তাকান, ওয়াবাশশিরিস সাবিরিন, খুবই চমৎকারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝাইতেছেন যে বান্দা, তোমরা যদি বিপদের মধ্যে পড়ার পরে, অভাবের মধ্যে পড়ার পরে মানুষ তোমাদেরকে ক্ষতি করার চেষ্টা করতেছে, এইসব কষ্টগুলো মিলে যদি তোমরা একটু সবর করতে পারো, বন্ধুকে বলে দিয়েছিলেন যে ওয়াবাশশিরিস সাবিরিন, বন্ধু আপনার অনুসারীদেরকে বলে দিন, আপনার উম্মতদেরকে বলে দিন, ওয়াবাশশিরিস সাবিরিন, বিপদের মধ্যে পড়ার পরে যদি আমার উপর তারা তাওয়াক্কুল করতে পারে, সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, বিপদের মধ্যে পড়ার পরেও যদি নামাজ কন্টিনিউ করে, ইবাদত বন্দেগী যদি করতেই থাকে, ওয়াবাশশিরিস সাবিরিন, বন্ধু আপনি তাদেরকে সুসংবাদ শুনিয়ে দেন, তাদের জন্য আমার কাছে অনেক অনেক পুরস্কার রয়েছে। তো যাই হোক, আমরা একে অপরকে ক্ষমা করে দেব। দেখেন সমাজের মধ্যে কিন্তু জাদুটোনা কিন্তু অহরহ এখন প্রতিটি ঘরে ঘরে সয়লাব হয়ে গেছে। প্রতিটি ঘরে ঘরে একটু যদি দ্বন্দ্ব হয়ে যায়, কথার সাথে যদি কথা মিল না থাকে, ভাই বোনের সাথে অনেক আপন মানুষ পর্যন্ত কিন্তু হচ্ছে জাদুটোনা করার জন্য অনেক জায়গার মধ্যে চলে যায়, কবিরাজ খুঁজতে থাকে। এমনকি মানুষ এরকমও কথা বলেছেন যে হুজুর, আমার দাদাকে একটা মানুষ জাদুটোনা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাদুটোনা সম্পূর্ণভাবে হারাম। কুফরি কালাম যারা করেন ইসলামের বিরুদ্ধে, মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য, রব্বে কাবার কসম যদি তাওবা ছাড়া দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না, জান্নাত দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিব নামক এক বদমাশ নবীজিকে জাদুটুনা করেছিলেন, কুফরি কালাম করেছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন যে বন্ধু, অমুক জায়গার মধ্যে এইরকম এরকম অবস্থায় খেজুর কাটা দিয়ে আপনার জন্য চুল পেঁচিয়ে আপনাকে জাদুটুনা করা হয়েছে, ওই যে পুকুরের মধ্যে যান, সেই পুকুরের মধ্যে একটা পাথরের নিচে এরকম এরকম কতগুলো জিনিস রয়েছে, সেগুলো নিয়ে আসো। এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবীকে যখন বলে দিয়েছিলেন, সাহাবীদেরকে নিয়ে ওখানে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছিলেন, ওখান থেকে নিয়ে এসেছিলেন। তাহলে চিন্তা করতে পারেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জাদু টোনা করতে পারে, কুফরি কালাম করতে পারে, কেন আপনাকে করবে না, কেন আমাকে করবে না? প্রত্যেক মানুষ তার মানুষকে পর্যন্ত জাদু টোনা করবেই করবে।
কিন্তু আমি বলবো, একে অপরকে ধরেন আপনাকে কেউ কষ্ট দিয়েছে, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেন। আমি যদি বলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শোনাইতে পারি, আমার জানা আছে সে ঘটনা। নবীজি বলেন, আমার এক সাহাবী ছিলেন, তো জান্নাতের মধ্যে গেলাম, সেখানে দেখতেছি অনেক অনেক উন্নত মানের জায়গার মধ্যে, ভিআইপি জায়গার মধ্যে জান্নাতের ভেতরে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাত জাহান্নাম দেইখা বাহিরে আসলেন, সাহাবীকে জিজ্ঞেস করেন, সাহাবী কি আমল করো, গোপনীয়ভাবে কি আমল করো অন্যান্য সাহাবীদের চেয়ে যদি একটু আমাকে বলতা। সাহাবী বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য সাহাবী একরামগণ যেই আমল করে আমিও সেই আমল করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এক্সট্রা কোনো আমল করি না, অন্যান্য সাহাবীরা যেভাবে নামাজ পড়ে আমিও সেইভাবে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, আমি এক্সট্রা কোনো গুরুত্বপূর্ণ আমল করি না। সাহাবী তো সাহাবী, তারা তাহাজ্জুদ পড়তেন, তারা নামাজ পড়তেন, তারা নফল পড়তেন, তারা কোরআন তেলাওয়াত করতেন, তারা জিকির করতেন। সাহাবী কোনোভাবে খুঁজে পাচ্ছেন না। নবীজি বলতেছিলেন, না, তোমার গোপনীয় কোনো আমল আছে, না হয় জান্নাতের ভেতরে এত উচ্চ মকামে যাওয়ার কোনো মানে হতে পারে না, এত জান্নাতের এত ভিআইপি চেয়ার তুমি কিভাবে দখল করেছো? আমল ছাড়া তো জান্নাতের ভেতর আর গুস্ত চলে না, ওখানে আমল থাকলে তো আপনার মর্যাদা আমার মর্যাদা অনেক অনেক বেশি করে দিবেন রব্বুল আলামিন। তো নবীজি বলতেছিলেন, না, গোপনীয় আমল কি করে সেটাই বলো, আমি সেটাই জানতে চাচ্ছি, গোপনীয় কি আমল আছে সেটাই আমাকে বলো। এই কথা যখন সাহাবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী বলে দিয়েছিলেন, সাহাবী চিন্তা করতে লাগলেন আমি কি আমল করি। তখন হঠাৎ মনের মধ্যে চলে আসলেন, তারা তো সাহাবী, অন্তরের মধ্যে যেটা মুখ দিয়ে সেটাই বের করবেন। আমরা অন্তরের মধ্যে 20-20টি আমরা কথা জমা করে রেখে দিয়ে থাকি, অর্থাৎ মনের মধ্যে একটি, মুখ দিয়ে বলে আরেকটি। মুখ দিয়ে কত চমৎকার সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু মনের মধ্যে হাজার হাজার বাটপারি। সাহাবি তো সাহাবি। এক সাহাবী নবীজির কাছে চলে আসলেন, নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু আপনাকে মহাব্বত করি, তবে আমার মা বাবার চেয়ে না, আমার সম্পদের চেয়ে না, আমার স্ত্রীর চেয়ে না। এটা এখানে যেটা ছিল ওইটাই নবীজিকে বলে দিতেন। আর আমরা মুখ দিয়ে হাজার হাজার চমৎকার সুন্দর সুন্দর ওয়ার্ড ইউজ করে আমরা কথা বলে থাকি, কিন্তু এই যে কলবের ভেতরে হাজার হাজার দুই নম্বরই আর বাটপারে।
সাহাবীরা মুখের মধ্যে যেটা, মুখ দিয়ে যেটা বলতেন কলবের মধ্যে সেটি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার অন্তরের মধ্যে, আমার অন্তরের মধ্যে আপনার জন্য ভালোবাসা আমার সম্পদের চেয়ে বেশি না, আমার সন্তান স্ত্রীর চেয়ে বেশি না। নবীজি বলে দিয়েছিলেন, তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারো নাই। কিছুদিন পর আবার আসলেন, নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন কিন্তু আমার অন্তরের মধ্যে আপনার, আমার স্ত্রীর চেয়ে, আমার সন্তানের চেয়ে, আমার সম্পদের চেয়ে আপনার মোহাব্বত আমার দিলের মধ্যে এখন পরিপূর্ণ স্থান নিয়েই পেরেছেন। তখন নবীজি বলেই দিয়েছিলেন, তুমি এখন পরিপূর্ণ মুমিন, কামিল মুমিন হয়ে গেছ। সেজন্য আমরা কিন্তু যে কোনো আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করি না, অভিযোগ করতে পারি, এত আমল করি, এত দোয়া করি, কেন ভালো হয় না। মেরে দোস্ত, বিপদের মধ্যে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে পারেন। হ্যাঁ, কোনো সুস্থতার মধ্যে পড়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে পারেন। সুস্থ থাকা অবস্থায় কি একটু চাই না? যখন সুস্থ ছিলেন, রব্বে কাবার কসম চাইলে মসজিদে যাইতে পারতেন, শরীরের মধ্যে শক্তি ছিল, সময়ও ছিল, কিন্তু করেন নাই। চায়ের দোকানে বসে বসে, বিভিন্ন আড্ডায় বসে বসে সময় নষ্ট করে দিয়েছেন। এখন আপনি যখন বৃদ্ধ হয়ে গেছেন, মসজিদে যাইতে মন চাচ্ছে, কিন্তু ভাই যেতে পারেন না। কেন বলে? হাঁটু দিয়ে হাঁটতে পারি না, হাঁটুর মধ্যে শক্তি নাই, দাঁড়াইতে পারি না, খাইতে পারি না। আমি যদি বলি ভাই, সেজন্য যখনই আপনার শরীর সুস্থ থাকবে তখন বেশি বেশি নামাজ পড়তেই থাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতেই থাকেন। এজন্য যখন একজন মানুষকে জাদুটোনা করে থাকে, তার চেহারা দেখলে আপনি বুঝবেন সে খাইতে পারে না, ঘুমাইতে পারে না, দিনে দিনে তার জীবনটা অবনতির দিকে চলে যায়, দিনে দিনে তার জীবনটা অবনতির দিকে চলে যায়, একেবারে শুকিয়ে যায়। সুস্থতা আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত, রব্বে কাবার কসম অনেক বড় একটি নিয়ামত। যেমন আমি যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। একসময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করেছিলেন, মালিক, একটা কথা জিজ্ঞেস করতে খুব ইচ্ছা হয়, কিন্তু সেটা কখনো হতে পারে না, আমি জানি। আল্লাহ, এর পরেও আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। আল্লাহ পাক বলেছিলেন, মুসা কি কথা বলো বলো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ, আপনি যদি মুসা হইতেন, আমি যদি আল্লাহ হইতাম, তাহলে সে সময় আপনি আমার কাছে কি চাইতেন একটু যদি বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেই দিয়েছিলেন। আল্লাহ বললেন, মুসা কি কথা বলো, এটা কি কখনো সম্ভব? আমি কিভাবে মুসা হইব, মুসা কিভাবে আল্লাহ হইব, এটা কি কখনো সম্ভব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ গো আমি জানি জানি জানি, এরপরে আমার জানতে ইচ্ছা হয়, আল্লাহ আমি যদি কোনো সময় আল্লাহ হইয়া যাই, মুসার জায়গা যদি আপনি চলে আসেন, অর্থাৎ মুসা বলতেছিলেন আমি যদি আল্লাহ হই, আল্লাহ আপনি যদি মুসা হয়ে যান, তখন আমি মুসার কাছে আপনি কি চাইতেন একটু যদি বলতেন। বারবার বারবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথা জিজ্ঞেস করতেই ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছিলেন, মুসা এটা কখনো সম্ভব নয়। মুসা বলতেছিলেন, আল্লাহ আমি জানি এটা কখনো সম্ভব নয়, সেটা আমি জানি, তবে হে আল্লাহ একটু সময়ের জন্য যদি ধরি, আমাকে বোঝানোর জন্য একটু বলেন আপনি আমার কাছে কি চাইতেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, হে মুসা শোনো, সেটা কখনো যদিও সম্ভব নয়, এক মিনিটের জন্য এক সেকেন্ডের জন্য তুমি যদি মনে মনে মেনে নিতে পারো, তখন আমি তোমার কাছে চাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিলেন, মুসা আমি তোমার কাছে চাইতাম সুস্থতা, সুস্থতার নিয়ামত, সুস্থতার নিয়ামত তোমার কাছে চাইতাম। মানে এমন একটা জীবন আমি চাইতাম যে সুস্থতা আমার শরীরের মধ্যে যেন রোগ না হয়, সেটা তোমার কাছে চাইতাম। তাহলে বোঝা যায় সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। একজন মানুষ সুস্থ থাকলে নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, যাকাত দিতে পারে। একজন মানুষ যখন অসুস্থতার মধ্যে পড়ে যায়, অ্যাকচুয়ালি সে ব্যক্তি কখনো ঠিকমতো নামাজ পড়তে পারে না। তো যাই হোক, যখনই জাদুটোনা করবে আমরা অবশ্যই একটা আমল যদি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে কোনো জাদুটোনা ভালো করে দিবেন, জাদুটোনা ছেড়ে আমাদের থেকে পালিয়ে যাবে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই এখানে, আপনারা কেউ কোনো ব্যক্তির জন্য জাদুটোনা কখনো করবেন না। খাঁটি মুমিন মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তির হাত, মুখ, পা, পুরা বডি দ্বারা যখন কোনো মানুষ নিরাপদ থাকবে, নবীজির কথা অনুযায়ী সে ব্যক্তি হচ্ছে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। অ্যাকচুয়ালি সেজন্য আমি আপনাদেরকে বলবো, প্লিজ কখনো কোনো মানুষকে জাদুটোনা করবেন না, নিজেও করবেন না, অন্য কাউকে করলে তাকে বোঝাবেন যে ভাই এই কাজটি করা কিন্তু ইসলামে সাপোর্ট করে না। বাট যদি কোনো ব্যক্তি আমাদেরকে করে ফেলে তখন আমরা আমলটি করব। আপনার নিজের উপর জাদুটোনা করতে পারে, অথবা জাদুটোনা করে আপনাকে কোনো কিছু খাওয়াই দিয়েছেন সেরকম হতে পারে। দেন হচ্ছে আপনার ফ্যামিলির কোনো মানুষ হতে পারে, মা বাবা হতে পারে, স্ত্রী হতে পারে, সন্তান হতে পারে। আমলটি করে দেখেন, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না, আপনি বাসায় বসে বসে আমলটি করতে পারেন।
তো সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করার নিয়ম যেভাবে বলে দিতেছি ওইভাবে করবেন। যখনই জাদুটোনা করে ফেলবে অথবা জাদুটোনা করে কোনো কিছু খাইয়ে ফেলবে, আমি যেভাবে বলতেছি ওইভাবে আমলটি করবেন। প্রথম নাম্বারে উজু করবেন। হ্যাঁ, উজু করার পরে গ্লাস পানি নেবেন, খাওয়ার পানি আর কি। তো উজু করার পরে গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে কেবলামুখী হয়ে বসবেন, যেভাবে নামাজ আদায় করে থাকি আমরা ওইভাবে বসার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, দুরূদ শরীফের মধ্যে সবচেয়ে দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর হচ্ছে 14 বার সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। 14 বার আমি একবার তেলাওয়াত করে দিয়েছি। এরপর 14 বার সূরা নাস, বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 14 বার, একটা সূরা 14 বার করে তেলাওয়াত করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক কিছু নাম 14 বার তেলাওয়াত করবেন। যেমন 1 নম্বর আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ 14 বার। হ্যাঁ, এরপর হচ্ছে ইয়া জাব্বারু 14 বার, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু 14 বার পাঠ করবেন। এরপরে 14 বার হচ্ছে ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া কহারু 14 বার পাঠ করবেন। এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর যে গ্লাসের মধ্যে আপনি পানি নিয়েছেন ওই পানিগুলোর মধ্যে ফু দিবেন, দম করবেন। সেই পানিগুলো প্রত্যেক দিন রাতে যখন ঘুমানোর সময় খাইতে থাকবেন, রব্বে কাবার কসম, কুফরি কালাম হোক না কেন, জাদুটোনা হোক না কেন, যেটাই বলেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার জাদুটোনা কুফরি কালাম ভালো করে দিবে। মেরে দোস্ত, কেন করবেন না? একদম সহজ আমল। একটা যদি কবিরাজের কাছে যান, হ্যাঁ, জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে আপনাকে, সো আপনার কাছে অনেক অনেক টাকা দাবি করবে। আরে মেয়ে, নিজে বিপদের মধ্যে পড়ে গেছেন, নিজেই আমল করেন।
নিজের জন্য নিজে যতটুকু কান্না করতে পারবেন, মন ভেঙে রব্বুল আলামিনকে বলতে পারবেন, আর কেউ বলতে পারবেন না, বলতে পারবেই না। যদিও বলে টাকার কারণে বলবে, টাকা যতক্ষণ দিবেন ততক্ষণ বলবে। সো সবচেয়ে ভালো হয় নিজে আমল করেন। মেরে দোস্ত, কোরআনুল কারীম আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে, সেখান থেকে যেন আমাদের জীবনের সকল সমস্যার সমাধান সেখান থেকে যেন আমরা বের করতে পারি, আমল করতে পারি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কেউ আমরা চাই না যে কোরআনুল কারীমের আমল করি, যে কোনো সমস্যার সমাধান কোরআন থেকে বের করে আমাদের জীবনের মধ্যে ফিটিং করে চিটিং করি, কেউ চাই না। সারা রাত মোবাইলকে সময় দিতে থাকি, সারা রাত মোবাইলের মধ্যে আমরা চিটিং করতে থাকি, এটা যেন না হয়। সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, যখনই আপনার ফ্যামিলিতে কোনো ব্যক্তিকে জাদুটোনা করে ফেলবে, কুফরি কালাম করে ফেলবে, বা জাদুটোনা করে কুফরি কালাম করে যখন কোনো কিছু খাওয়িয়ে দিবে, এই আমলটি করেন। বেকা আবার কসম, কোরআনুল কারীমের আমল করবেন, আপনার শরীরের মধ্যে জাদুটোনা থাকবে, এটা হইতো হয় কিভাবে কখনোই না, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার জাদুটোনা থেকে, কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ারের মধ্যে দিয়ে কোনো ব্যক্তি, কোনো নারী পুরুষ যদি কোরআনুল কারীমের আমলগুলো জেনে নিতে পারে, আমল করতে পারে, জাদুটোনা থেকে যদি নিজেকে রক্ষা করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। সেজন্য ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।